আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে। আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আমরা যারা redotpay use করি, আসলে ম্যাক্সিমামই আমরা ভার্চুয়াল কার্ড ইউজ করি, যেটা দশ ডলারের। তো আপনারা জানেন যে redotpay থেকে ভার্চুয়াল কার্ডটা হচ্ছে ছাড়াও আপনারা ফিজিক্যাল কার্ডটা নিতে পারবেন। তো এখানে দেখেন আমার কার্ডের এখানে ভার্চুয়াল কার্ডটা করা আছে। তো এখানে দেখা গেল যে আমি বিভিন্ন ধরনের হোস্টিংয়ে পেমেন্ট করেছি, তারপর হচ্ছে গুগলে, নেমচিপে, আরও অনেক কিছুতে পেমেন্ট করেছি। তো এখান থেকে আসলে আমরা কীভাবে ফিজিক্যাল কার্ডটা নিতে পারি, তো ফিজিক্যাল কার্ড নিতে হলে কী কী করতে হবে, তো সেক্ষেত্রে দেখেন ডান সাইডে উপরে যদি আপনার ভার্চুয়াল কার্ড করা থাকে, আর যদি কারো কার্ড করা না থাকে সেক্ষেত্রে কার্ডের এখানে শো করবে হচ্ছে ভার্চুয়াল কার্ড অথবা আপনার ফিজিক্যাল কার্ড। যেহেতু আমার ভার্চুয়াল কার্ড করা আছে সেক্ষেত্রে হচ্ছে উপরে দেখেন প্লাস আইকন ডান পাশে, তো এখানে হচ্ছে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে ভার্চুয়াল কার্ড, এটা কিন্তু আমার অ্যাক্টিভেট করা। তো ফিজিক্যাল কার্ডে যদি আমি ক্লিক করি, এখানে দেখেন হচ্ছে physical card tap to pay A T M withdrawal. আপনি হচ্ছে এই কার্ডটা দিয়ে কিন্তু এটিএম কার্ড হচ্ছে কিন্তু এটিএম কার্ড দিয়ে হচ্ছে আপনি পেমেন্ট নিতে পারবেন দেশ এবং দেশের বাইরে। তো আমরা অনেকেই হচ্ছে দেশের বিভিন্ন ব্যাংক থেকে হচ্ছে কার্ড নিয়ে থাকি এবং হচ্ছে সেটা লিমিটেড আছে। এখানে কিন্তু এন্ডোর্সমেন্ট ছাড়াও কিন্তু আপনি বেশ বড় সড়ো লেনদেন করতে পারবেন, কিন্তু দেশের যে ডুয়েল কারেন্সি কার্ডগুলো তো ওভাবে করতে পারবেন না। তো এখানে যদি আপনি ফিজিক্যাল কার্ড নিতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনাকে যেটা করতে হবে, এখানে কিন্তু একশো ডলার দিয়ে ফিজিক্যাল কার্ডটা নিতে হবে। তো যদি আমি এখানে ক্লিক করি, ক্লিক করার পর দেখেন এখানে হচ্ছে আপনার বিলিং অ্যাড্রেস, এখানে বিলিং অ্যাড্রেসগুলো হচ্ছে আপনার দিতে হবে, যেটা যে কার্ডটা হচ্ছে আপনার যেখানে শিপমেন্ট হবে সেই অ্যাড্রেসটা এখানে দিবেন। তারপর শিপিং অ্যাড্রেস কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। তো এখানে শিপিং অ্যাড্রেস বসিয়ে দিলে এই শিপিং অ্যাড্রেসে কিন্তু হচ্ছে আপনার কার্ডটা চলে যাবে। তারপর এখানে কি করতে হবে, পে, এই পে অপশানে ক্লিক করলে হচ্ছে আপনি একশো ডলার পে হয়ে যাবে আর কি। তো একশো ডলার পে হইলে আপনার ওই অ্যাড্রেসে কিন্তু, এই শিপিং অ্যাড্রেসে কিন্তু আপনার কার্ডটা চলে যাবে। যেহেতু হচ্ছে আপনি ফিজিক্যাল কার্ডটা অর্ডার করবেন সেক্ষেত্রে হচ্ছে সুন্দরভাবে এখানে হচ্ছে আপনার বিলিং অ্যাড্রেস, শিপিং অ্যাড্রেস বসিয়ে নেবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনাকে একশো ডলার দিয়ে পে করতে হবে। তো পে করতে হচ্ছে যদি আপনি না পারেন সেক্ষেত্রে হচ্ছে কমেন্ট বক্সে একটা ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে হচ্ছে আপনারা ডিপোজিট করে নিতে পারবেন, অথবা যদি হ্যাসেল ফিল করেন তাহলে আমার থেকেও ডিপোজিট করে নিতে পারবেন, অথবা যদি বিনান্স ইউজ করে থাকেন আপনারা বিনান্স দিয়ে ডিপোজিট করে নিতে পারবেন। মানে আপনি ফিজিক্যাল কার্ড হচ্ছে অর্ডার দেওয়ার পরে যে কাজটা করতে হবে, ফিজিক্যাল কার্ডের পর যখন হচ্ছে আপনি redotpay কার্ডটা হাতে পাবেন, আর সেক্ষেত্রে কি প্রক্রিয়া বা কি কাজ হবে সেই জিনিসটা হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি। আপনার redotpay হচ্ছে অর্ডার করার পর হচ্ছে শিপমেন্ট হবে, আপনার ওই অ্যাড্রেসে চলে যাবে। চলে যাওয়ার পর হচ্ছে কার্ড অ্যাক্টিভেশন কোড সেট করতে হবে। এখানে দেখেন সিক্স ডিজিটের আপনি কার্ড অ্যাক্টিভেট করতে পারবেন। তো এখানে সিক্স ডিজিট দিয়ে দিবেন, অথবা সিক্স ডিজিট ছাড়াও হচ্ছে আপনি ফোর ডিজিট আছে, তো ফোর ডিজিট করতে পারবেন। এখানে সিক্স ডিজিট এবং ফোর ডিজিট দুইটা অপশন আছে। এখানে দেখছেন লিখছে যে can not contain three consecutive identical number. তো এইগুলো হচ্ছে যেমন এক দুই তিন এইরকম হচ্ছে নাম্বার আপনি বসাইয়ে দিতে পারবেন না। তো হচ্ছে আমি আলাদা করে হচ্ছে আপনার এলোমেলো করে হচ্ছে কার্ডের পিন নাম্বারটা এখানে দিয়ে দিয়েছি। তো এইভাবে হচ্ছে আপনার Redotpay কার্ডটা হাতে পাওয়ার পর হচ্ছে ফোন দিয়ে অ্যাক্টিভেশন করবেন। দেখেন এখানে অ্যাক্টিভেশন সাকসেসফুল হয়ে গেছে। তো আপনি মূলত হচ্ছে এইভাবে Redotpay কার্ডটা আসলে আপনি পেতে পারেন ফিজিক্যাল কার্ডটা, এবং হচ্ছে অবশ্যই চার ডিজিট অথবা সিক্স ডিজিট হচ্ছে আপনাকে পিন বসাইতে হবে, এছাড়া কিন্তু হচ্ছে আপনি জিনিসটা হবে না কিন্তু। তো ভিউয়ার্স, এভাবে মূলত হচ্ছে আপনি Redotpay physical কার্ডটা হচ্ছে অর্ডার করতে পারবেন এবং হচ্ছে শিপিং অ্যাড্রেসটা যথাযথভাবে দিয়ে আপনার বেশি টাইম লাগে না, পনেরো দিনের মধ্যে হচ্ছে আপনার কার্ডটা পেয়ে যাবেন। তো যারা হচ্ছে কার্ড নিতে চান এবং হচ্ছে যারা একশো ডলার ডিপোজিট করতে পারেন না, তাদের জন্য হচ্ছে আমি একটা ওয়েবসাইট কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকেও ডিপোজিট করতে পারবেন অথবা আমার থেকেও ডিপোজিট করে নিতে পারবেন। এবং হচ্ছে ফিজিক্যাল কার্ড চান কিন্তু অ্যাকাউন্ট করা নাই, তো আমি হচ্ছে অ্যাকাউন্ট করার জন্য ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনার Redotpay অ্যাকাউন্ট করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ক্লিক করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।